আকাশবাণী কলকাতা স্থানীয় সংবাদ পড়ছি ধৃতি সেন শর্মা। বিশেষ বিশেষ খবর হলো, লোকসভা ভোটের প্রস্তুতি খতিয়ে দেখতে নির্বাচন কমিশনের পূর্ণাঙ্গ দল আগামী মাসে কলকাতায় আসছে। বিজেপি পরিষদীয় দল মালদায় নাবালিকা হত্যার ঘটনায় আজ বিধানসভায় মুলতবি প্রস্তাব আনতে চলেছে। এমজি নারেগায় শ্রমিকদের বকেয়া মেটানোর ক্ষেত্রে সব রকম স্বচ্ছতা মানতে হবে বলে রাজ্য সরকার জেলা প্রশাসনকে নির্দেশ দিয়েছে। মাধ্যমিকে একের পর এক প্রশ্নপত্র ফাঁসের ঘটনায় বোর্ডকে কালিমালিপ্ত করার চেষ্টা চলেছে বলে মধ্যশিক্ষা পর্ষদের সভাপতি আবারও দাবি করেছেন। ঘূর্ণাবর্তের প্রভাবে রাজ্যে তাপমাত্রা ঊর্ধ্বমুখী হলেও আজকের পর তা আবার কমতে পারে। আসছি বিস্তারিত খবরে। আগামী লোকসভা ভোটের প্রস্তুতি খতিয়ে দেখতে নির্বাচন কমিশনের পূর্ণাঙ্গ দল রাজ্যে আসছে। মার্চ মাসের প্রথম সপ্তাহে মুখ্য নির্বাচন কমিশনার রাজীব কুমার এবং দুই নির্বাচন কমিশনার অনুপ চন্দ্র পাণ্ডে ও অরুণ গোয়েল রাজ্যে এসে ভোটের প্রস্তুতি খতিয়ে দেখবেন বলে নির্বাচন কমিশন সূত্রে জানা গেছে। মার্চ মাসের দ্বিতীয় সপ্তাহে লোকসভা নির্বাচনের নির্ঘণ্ট প্রকাশ করা হবে বলে মনে করা হচ্ছে। তার আগে কমিশনের পূর্ণাঙ্গ বেঞ্চের রাজ্য সফর তাৎপর্যপূর্ণ। কমিশন সূত্রে জানা গেছে, পয়লা মার্চ বিকেলে আসবে কমিশনের পূর্ণাঙ্গ বেঞ্চ। সন্ধ্যায় রাজ্যের মুখ্য নির্বাচনী আধিকারিক সহ দপ্তরের অন্য আধিকারিকদের সঙ্গে তারা বৈঠকে বসবেন। দোসরা মার্চ সকাল দশটা থেকে রাজ্যের স্বীকৃত রাজনৈতিক দলগুলির সঙ্গে বৈঠকে তাদের বক্তব্য এবং অভাব অভিযোগ শোনা হবে। এরপর জেলা শাসক এবং পুলিশ সুপারদের সঙ্গেও বৈঠকের কর্মসূচি রয়েছে। তেসরা মার্চ রাজ্য সরকারের বিভিন্ন দপ্তরের সঙ্গে প্রথমে বৈঠকে বসবে কমিশনের পূর্ণাঙ্গ বেঞ্চ। তারপরে কলকাতার পুলিশ কমিশনার, রাজ্য পুলিশের ডিজি, স্বরাষ্ট্র সচিব এবং মুখ্য সচিবের সঙ্গে বৈঠক করে তাদের প্রয়োজনীয় নির্দেশ দেওয়া হবে। এক দেশ এক নির্বাচনের বিষয়ে আলোচনার জন্য গঠিত উচ্চ পর্যায়ের কমিটি গতকাল নতুন দিল্লিতে এক বৈঠকে বসে। প্রাক্তন রাষ্ট্রপতি রামনাথ কোবিন্দের নেতৃত্বাধীন ওই কমিটি তিনটি রাজনৈতিক দল সিপিআইএম, তৃণমূল কংগ্রেস ও সমাজবাদী পার্টির প্রতিনিধিদের সঙ্গে এ ব্যাপারে আলাপ আলোচনা করেন। সিপিআইএম এর তিন সদস্যের প্রতিনিধি দলে ছিলেন সীতারাম ইয়েচুরি, নীলোৎপল বসু ও মুরলীধরন। অন্যদিকে তৃণমূল কংগ্রেসের দুই প্রতিনিধি সুদীপ বন্দ্যোপাধ্যায় ও কল্যাণ বন্দ্যোপাধ্যায় এ ব্যাপারে তাদের মতামত কমিটির সামনে তুলে ধরেন। উল্লেখ্য, মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির কমিটির এই বৈঠকে যোগ দিতে দিল্লি যাওয়ার কথা ছিল, কিন্তু রাজ্য বাজেটের জন্য শেষ মুহূর্তে তিনি তার সফর বাতিল করেন। বিজেপি পরিষদীয় দল কম্পট্রোলার অ্যান্ড অডিটর জেনারেল ক্যাগের রিপোর্টকে অনুমোদন দেওয়ার জন্য রাজ্যপালের দ্বারস্থ হবে। বিধানসভায় গতকাল সাংবাদিকদের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী জানান, ক্যাগের রিপোর্ট নিয়ে বিধানসভার পাবলিক অ্যাকাউন্টস কমিটিতে আলোচনা হয়, তাই অধিবেশনে কমিটির রিপোর্ট পেশের পাশাপাশি ক্যাগের রিপোর্ট নিয়েও আলোচনার নিয়ম রয়েছে। কিন্তু বিজেপি পরিষদীয় দল এ বিষয়ে মুলতবি প্রস্তাব জমা দিলেও অধ্যক্ষতা পাঠ করতে দেননি। তাই ন তারিখ পরিষদীয় দল ক্যাগের রিপোর্ট নিয়ে রাজ্যপালের কাছে যাবে। শুভেন্দু বলেন, কেন্দ্রের টাকা নয় ছয় করা নিয়ে ক্যাগের রিপোর্টের ভিত্তিতে মুখ্যমন্ত্রী ও তার মন্ত্রিসভার বিরুদ্ধে এফআইআর দায়েরের জন্য রাজ্যপালের কাছে আবেদন জানানো হবে।
ক্যাগ রিপোর্ট নিয়ে যেহেতু ডিসকাশন টেবিল হওয়ার কোনো সুযোগ নেই, স্পিকারের অ্যাটিটিউড আজকে আমরা দেখেছি। এত বড় একটা করাপশন, যেখানে ভুয়া অ্যাকাউন্টের হদিশ পাওয়া গেছে, ফ্রড ফেক অ্যাকাউন্টের কথা বলা হয়েছে, multiple numbers, hundreds of fake accounts, that means it's a serious fraud এবং ম্যাল প্র্যাকটিসেস এন্ড করাপশন। গভর্নরকে আমরা রিকোয়েস্ট করব যে আপনি ক্যাগকে রেকমেন্ড করুন টু লজ এফআইআর এগেনস্ট মুখ্যমন্ত্রী Mamata Banerjee and her entire cabinet, কারণ ক্যাগের যে রিপোর্ট তাতে ক্যাবিনেট দায়বদ্ধ।
এদিকে অধ্যক্ষ বিমান বন্দ্যোপাধ্যায় বলেছেন, এখনও ক্যাগের রিপোর্ট তাদের হাতে আসেনি।
আমাদের এখানে সিএজি রিপোর্ট এখনো পশ্চিমবঙ্গ বিধানসভায় কোনো রিপোর্ট জমা পড়েনি এবং আমাদের রুল টু থার্টি থ্রিতে পরিষ্কার বলা রয়েছে কোনো রিপোর্ট জমা না পড়লে সেটা নিয়ে ডিসকাশন করা যাবে না। আমার রুলটা কোট করে পড়েও শুনিয়ে দিয়েছি, সেই জন্য আমি এটাকে ডিসঅ্যালাউ করেছি। I have rejected this.
উল্লেখ্য, ক্যাগের সাম্প্রতিক রিপোর্ট নিয়ে রাজ্য বিধানসভায় বিজেপির আলোচনার দাবিকে কেন্দ্র করে গতকাল শাসক ও বিরোধী দলের মধ্যে তুমুল হই হট্টগোল বাধে। বিজেপি পরিষদীয় দল মালদায় নাবালিকা হত্যার ঘটনায় আজ মুখ্যমন্ত্রীর বিবৃতির দাবি জানাবে। রাজ্য বিধানসভায় গতকাল পরিষদীয় দলের বৈঠকের পর বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী এক সাংবাদিক সম্মেলনে বলেন, মালদায় নাবালিকা হত্যা এবং দীঘায় মহিলা পর্যটককে শ্লীলতাহানির ঘটনায় অগ্নিমিত্রা পাল ও মালতী রাভারায়ের নেতৃত্বে মহিলা বিধায়করা বিধানসভায় ওই মুলতবি প্রস্তাব আনবে। পাশাপাশি মুখ্যমন্ত্রীর বিবৃতির দাবি করেও প্রতিবাদ জানানো হবে। শ্রী অধিকারী আরও জানান, তার নেতৃত্বে আগামীকাল পরিষদীয় দলের সদস্যরা বাজেট অধিবেশনে অংশ নেবে। রাজ্য সরকার শিল্প ও বাণিজ্যমুখী বাজেট পেশ করবে বলে তিনি আশা প্রকাশ করেন। নাবালিকা হত্যার তদন্তে গতকাল মালদার ইংরেজ বাজারে যায় ফরেন্সিক বিশেষজ্ঞ দল। ঘটনাস্থল ঘুরে দেখে তারা নমুনা সংগ্রহ করে। নেতৃত্বে ছিলেন ডক্টর মৌসুমী রক্ষিত। বছর দশেকের ওই স্কুল ছাত্রীর গলাকাটা দেহ উদ্ধারকে কেন্দ্র করে এলাকায় এখনো চাপা উত্তেজনা। পুলিশের বিরুদ্ধে ঠিক সময় সক্রিয় না হওয়ার অভিযোগ করেছে জাতীয় শিশু অধিকার সুরক্ষা কমিশন। এই ঘটনায় এখনো পর্যন্ত একজন অভিযুক্তকে গ্রেপ্তার করা হয়েছে। স্থানীয় সংবাদ শুনছেন আকাশবাণী কলকাতা কেন্দ্র থেকে। একশো দিনের কাজের প্রকল্পে শ্রমিকদের মজুরির বকেয়া টাকা মেটানোর ক্ষেত্রে সব ধরনের স্বচ্ছতা মানতে হবে বলে রাজ্য সরকার জেলা প্রশাসনগুলিকে নির্দেশ দিয়েছে। এজন্য ইতিমধ্যে একটি মান্য কার্যবিধি তৈরি করা হয়েছে এবং মুখ্য সচিব ভগবতী প্রসাদ গোপালিকা বিভিন্ন জেলা প্রশাসনের সঙ্গে বৈঠক করেছেন বলে পঞ্চায়েত ও গ্রামোন্নয়ন দপ্তর সূত্রে জানা গেছে। কাদের টাকা বকেয়া এবং তাদের জব কার্ড আছে কিনা বিডিওদের তা খতিয়ে দেখতে বলা হয়েছে। কোনো শ্রমিক মারা গেলে তালিকায় তার নামের পাশে নোট রাখতেও বলা হয়েছে। আগামীকাল থেকে খসড়া মজুরি তালিকা তৈরির কাজ শুরু হবে। তারপর শ্রমিকদের ব্যাংক অ্যাকাউন্ট খতিয়ে দেখে বিডিওদের পনেরোই ফেব্রুয়ারির মধ্যে সংশ্লিষ্ট গ্রাম পঞ্চায়েতে সেই তালিকা পাঠানোর নির্দেশ দেওয়া হয়েছে। পঞ্চায়েত কর্মীরা সেদিন থেকে শ্রমিকদের বাড়ি বাড়ি গিয়ে তালিকা খতিয়ে দেখবেন। আঠেরো তারিখের মধ্যে বিডিওদের বকেয়া মজুরির চূড়ান্ত তালিকা তৈরি করতে হবে। একুশ তারিখ থেকে ব্যাংক অ্যাকাউন্টে টাকা পাঠানোর কাজ শুরু হবে।
একশো দিনের কাজের টাকার দুর্নীতির তদন্তে ইডির অভিযানের পেছনে বিজেপির রাজনৈতিক মদত রয়েছে বলে রাজ্যের মন্ত্রী শশী পাঁজা দাবি করেছেন। কেন্দ্রের বঞ্চনার প্রতিবাদে ধর্ণা মঞ্চ থেকে সাংবাদিকদের প্রশ্নের উত্তরে গতকাল তিনি বলেন, এটা স্পষ্ট যে বিজেপি রাজনৈতিকভাবে ইডিকে ব্যবহার করছে। কেন্দ্র বাংলাকে ইচ্ছাকৃতভাবে একশো দিনের কাজের টাকা সহ নানান খাতের রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিতভাবে টাকা বরাদ্দ বন্ধ করেছে বলেও তার অভিযোগ। এদিকে রাজ্য পুলিশের ব্যর্থতার কারণেই ইডি একশো দিনের কাজে দুর্নীতির তদন্ত করছে বলে বিজেপি পাল্টা দাবি করেছে। রাজ্য বিধানসভায় গতকাল এক সাংবাদিক বৈঠকে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী বলেন, দুর্নীতির বিরুদ্ধে বিভিন্ন থানায় যে এফআইআর হয়েছে, রাজ্য পুলিশ তার তদন্ত না করায় ইডি এই তদন্তের দায়িত্ব নিয়েছে। ইডি সঠিকভাবে তদন্ত করলে ব্রিগেড অথবা শহীদ মিনারের ময়দানে আরও একটি সংশোধনাগার নির্মাণ করতে হবে বলে তার দাবি। রাজ্যে নিয়োগ দুর্নীতি সিবিইডিআই তদন্তের মধ্যেই লোকসভায় গতকাল পাশ হয়েছে সরকারি পরীক্ষায় অনিয়ম প্রতিরোধ বিল দু হাজার চব্বিশ। এতে সরকারি নিয়োগ পরীক্ষায় অসৎ উপায় অবলম্বন এবং অনিয়মের জন্য সর্বোচ্চ দশ বছরের কারাবাস ও এক কোটি টাকা পর্যন্ত জরিমানার সংস্থান রয়েছে। Public examination prevention of unfair means নামে এই বিলটি সভায় পেশ করেন কেন্দ্রীয় মন্ত্রী জিতেন্দ্র সিং। তিনি জানান, মেধাবী পড়ুয়া এবং চাকরি প্রার্থীদের স্বার্থ রক্ষা করতেই এই বিল আনা হয়েছে। মাধ্যমিকে একের পর এক প্রশ্নপত্র ফাঁসের ঘটনায় বোর্ডকে কালিমালিপ্ত করার চেষ্টা চলেছে বলে মধ্যশিক্ষা পর্ষদের সভাপতি রামানুজ গঙ্গোপাধ্যায় আবারও দাবি করেছেন। তিনি গতকাল মালদায় বিভিন্ন পরীক্ষা কেন্দ্র পরিদর্শনের পর সাংবাদিকদের বলেন, চক্রান্ত করে প্রশ্নপত্র ভাইরাল করা হচ্ছে। পড়ুয়ারা কখনোই এককভাবেই কাজ করতে পারে না, এর পেছনে কেউ না কেউ রয়েছে। যে কোনো তদন্তের জন্য পর্ষদ প্রস্তুত বলেও রামানুজবাবু স্পষ্ট জানান। প্রশ্নপত্র ফাঁসের মতো ঘটনা ঠেকাতেই যে কিউআর কোডের সাহায্য নেওয়া হচ্ছে সে কথাও তিনি উল্লেখ করেন।
কিউআর কোড যখন আমি ইন্ট্রোডিউস করার কথা ভেবেছি, তখন কিন্তু আমার কোনো ধারণাও ছিল না যে এই ধরনের ঘটনা একটা জেলা থেকে বা একটা জেলার একটা ছোট্ট জায়গা থেকে কেন বারবার হচ্ছে। তবে এটা সময় এলে নিশ্চয়ই বেরিয়ে আসবে। একটা জিনিস বোঝাতে পেরেছি, যে মেসেজটা দিতে পেরেছি, ধরা পড়ার অ্যাকাউন্টেবিলিটির একটা জায়গা আছে এবং এই অ্যাকাউন্টেবিলিটির জায়গায় দাঁড়িয়ে এটুকু বোঝাতে পেরেছি যেটা ভাইরাল করা হচ্ছে, ভাইরালের জায়গাটা কিন্তু মূলত দৃষ্টি ঘোরানোর জন্য হচ্ছে।
এদিকে পশ্চিম মেদিনীপুরের ডেবরায় বিবেকানন্দ শিক্ষা নিকেতনের এক ছাত্রী গতকাল পরীক্ষা দিতে গিয়ে অসুস্থ হয়ে পড়ে। পরে তাকে ডেবরা হাসপাতালে নিয়ে যাওয়া হয়, সেখান থেকেই ছাত্রীটি পরীক্ষা দেয়। অন্যদিকে দক্ষিণ চব্বিশ পরগনার ঘুটিয়ারি বিএম বিদ্যাপীঠের ছাত্রদের বিরুদ্ধে এক মাধ্যমিক পরীক্ষার্থী ও তার মাকে বেধড়ক মারধরের অভিযোগ উঠেছে।
স্কুল ছুটি করানোর উদ্দেশ্যে অষ্টম শ্রেণীর এক ছাত্রের হাতে প্রথম শ্রেণীর এক পড়ুয়ার খুন হয়ে যাওয়ার ঘটনায় পুরুলিয়ার মানবাজারে ব্যাপক চাঞ্চল্য ছড়িয়েছে। আবাসিক ঘাসতরিয়া সারদা শিশু মন্দিরের শান্তিবনের অষ্টম শ্রেণীর ওই পড়ুয়া চকলেটের লোভ দেখিয়ে পুকুর পাড়ে নিয়ে গিয়ে শিশুটির মাথা থেঁতলে খুনের কথা কবুল করেছে। আপাতত জুভেনাইল জাস্টিস বোর্ডের নির্দেশ মতো তাকে হুগলির একটি হোমে রাখা হয়েছে। দক্ষিণ চব্বিশ পরগনার নরেন্দ্রপুরের স্কুলে সাতাশে জানুয়ারি শিক্ষকদের মারধরের ঘটনায় মূল অভিযুক্ত প্রধান শিক্ষকের আগাম জামিনের আর্জি কলকাতা হাইকোর্টের পর জেলা আদালত খারিজ করে দিয়েছে। সৈয়দ ইমতিয়াজ আহমেদ নামে তৃণমূল কংগ্রেস নেতা ওই শিক্ষক ঘটনার পর থেকেই পলাতক। ঘূর্ণাবর্তের প্রভাবে বাতাসে জলীয় বাষ্পের পরিমাণ বেড়ে যাওয়ায় কলকাতায় সর্বনিম্ন তাপমাত্রা আজও স্বাভাবিকের চার ডিগ্রি ওপরে কুড়ি দশমিক পাঁচ ডিগ্রি সেলসিয়াস। তবে আজকের পর থেকে তাপমাত্রা কিছুটা কমতে পারে বলে আলিপুর আবহাওয়া দপ্তরের অধিকর্তা গণেশ দাস জানিয়েছেন।
একটাই ঘূর্ণাবর্ত রয়েছে, যার অবস্থান হচ্ছে নর্থ বেঙ্গলের উপরে। যেহেতু ক্লাউডিং ছিল, তাপমাত্রা অনেকটা বেড়েছে। এই পরিস্থিতি চেঞ্জ হবে, নর্থ ওয়েস্টার্লি উইন্ড আসছে, দু এক ডিগ্রি তাপমাত্রা কিন্তু কমবে। কলকাতা যদি বলিস, ম্যাক্সিমামটা আঠাশের কাছাকাছি থাকবে, ম্যাক্সিমামটাও কমবে।
স্থানীয় সংবাদ শেষ হলো।